খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই,
খালেদা জিয়ার ভয় নাই,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়।
টুকু ভাইয়ের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে,
জ্বলবে আগুন ঘরে ঘরে,
টুকু ভাইয়ের কিছু হলে
খালেদা জিয়ার মনোবল,
টুকু ভাইয়ের যুব দল,
জাতীয়তাবাদী যুব দল,
খালেদা জিয়ার মনোবল, খালেদা জিয়ার মনোবল,
জাতীয়তাবাদী যুব দল, খালেদা জিয়ার মনোবল,
জাতীয়তাবাদী যুব দল।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়।
লাল সবুজের পতাকায়
জিয়া তোমায় দেখা যায়,
জিয়া তোমায় দেখা যায়,
লাল সবুজের পতাকায়।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
অবিলম্বে টুকু ভাইয়ের
মুক্তি চাই দিতে হবে,
মুক্তি চাই দিতে হবে, টুকু ভাই ভয় নয়,
অবিলম্বে টুকু ভাইয়ের। রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
টুকু ভাই ভয় নাই,
টুকু ভাইয়ের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে,
জ্বলবে আগুন ঘরে ঘরে,
টুকু ভাইয়ের কিছু হলে ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা, বন্ধ করা যাবে না।
আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা, পুলিশ দিয়ে আন্দোলন জিয়ার সৈনিক এক হও লড়াই করো, মুক্তি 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 চাই, খালেদা জিয়ার মুক্তি চাই, টুকু ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই, জেলের তালা ভাঙতে হবে, টুকু ভাইকে আনতে হবে, মিথ্যে মামলা হুলিয়া টুকু ভাইয়ের হুলিয়া জসিম ভাইয়ের হুলিয়া
এক হও লড়াই করো, জিয়ার সৈনিক, খালেদা জিয়ার মুক্তি চাই, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, টুকু ভাইয়ের মুক্তি চাই, টুকু ভাইকে আনতে হবে, জেলের তালা ভাঙতে হবে, নিতে হবে তুলিয়া, নিতে হবে তুলিয়া, নিতে হবে তুলিয়া, নিতে হবে তুলিয়া, নাসির ভাইয়ের হুলিয়া, নিতে হবে তুলিয়া,
নাসির ভাইয়ের হুলিয়া নিতে হবে তুলিয়া, নাসির ভাইয়ের হুলিয়া জেলের তালা ভাঙতে হবে, টুকু ভাইকে আনতে হবে, টুকু ভাইয়ের কিছু হলে চলবে আগুন রাজপথে, মুক্তি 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 চাই, টুকু ভাইয়ের মুক্তি চাই, এ ফুলগাজীতে কোনো দল আছে?
টুকু ভাইকে আনতে হবে, জেলের তালা ভাঙতে হবে, জ্বলবে আগুন ঘরে ঘরে, টুকু ভাইয়ের কিছু হলে টুকু ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই।
এ ফুলগাজী উপজেলায় কোনো দল আছে? এ খালেদা জিয়ার কোনো দল আছে? এ সারা দেশে কোনো দল আছে? এই সেই দল যুব দল, ফুলগাজী, ফুলগাজী, ফুলগাজী আন্দোলনে, সংগ্রামে যুবদল, টুকু ভাইয়ের যুবদল, মুন্না ভাইয়ের যুবদল, মজনু ভাইয়ের যুবদল, নাসির ভাইয়ের যুবদল, জসিম ভাইয়ের যুবদল। মুক্তি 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 চাই, টুকু ভাইয়ের মুক্তি চাই, টুকু ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই। টুকু ভাইয়ের হুলিয়া দিতে হবে তুলিয়া, জেল জুলুম হুলিয়া দিতে হবে তুলিয়া, টুকু ভাইয়ের হুলিয়া দিতে হবে তুলিয়া, খালেদা জিয়ার হুলিয়া দিতে হবে তুলিয়া, খালেদা জিয়ার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, নাসির ভাইয়ের হুলিয়া দিতে হবে তুলিয়া।
বাংলাদেশে আমরা আজকে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছি। আপনারা জানেন, গত পরশুদিন বাংলাদেশের যুব সমাজের অহংকার দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার, বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের এক সিপাহী সেনার বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি জনাব সুলতান সালাউদ্দিন টুকুকে এই সরকারকে ক্যাঙ্গারু আদালত ফরমাশি রায়ের মাধ্যমে কারাগারে প্রেরণ করা হয়েছে। যেমনিভাবে কারাগারে প্রেরণ করা হয়েছে, 28 অক্টোবর থেকে 7 জানুয়ারির নির্বাচন সফল করার জন্য তেমনিভাবে টুকু ভাইকে গ্রেপ্তার করা হয়। আমরা খুনি হাসিনাকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশের 93% মানুষ, কোথাও কোথাও 98% মানুষ 7 জানুয়ারির দামি নির্বাচন বর্জন করেছে। আমরা দেখেছি বাংলাদেশে প্রায় 30টিরও বেশি কেন্দ্রে একটি ভোটারও কেন্দ্রে যায় নাই। তাই আমরা বলতে চাই, আপনার অধীনে, আপনার এই ক্যাঙ্গারু সিইসির অধীনে বাংলাদেশের জনগণ আর কেন্দ্রে যাবে না। আমরা এই খুনি হাসিনা, এই অবৈধ নির্বাচন কমিশনকে জানিয়ে দিতে চাই, অনতিবিলম্বে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি, খালেদা জিয়ার মুক্তি, সকল রাজবন্দীদের মুক্তি এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন দিতে হবে, দিতে হবে। আজকে যারা উপস্থিত হয়েছেন ফুলগাজী ইউনিয়নের সকল ইউনিট থেকে সব যুবদলের সকল নেতাকর্মীকে উপজেলা যুবদলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, সংগ্রামী অভিনন্দন জানাই। কেন্দ্র ঘোষিত, জেলা ঘোষিত আগামী দিনের সকল কর্মসূচিতে আপনাদেরকে রাজপথে থাকার উদাত্ত আহ্বান জানাই। সাথে সাথে বলতে চাই, ফুলগাজী উপজেলা যুবদলের আহ্বায়ক সহ সকল যুগ্ম আহ্বায়ক রাজপথে এই গণতন্ত্র পুনরুদ্ধার, ভোটের অধিকার আন্দোলনে জীবন দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আজকে আমার বক্তব্য এখানেই সমাপ্তি ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং আজকের সমাবেশ এখানেই সমাপ্তি ঘোষণা করলাম।